নমস্কার বন্ধুরা, Dimpi with cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে তালের কেক বানিয়ে দেখাচ্ছি। বর্ষাকালে কিন্তু অনেক তাল পাওয়া যায় বন্ধুরা, তো আমরা কিন্তু বেশিরভাগই পিঠে বড়া এগুলি খেয়ে তোমরাও একদিন তালের কেক বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে।
খেয়ে থাকি।
এই কেকটা খেতে ভীষণই সুস্বাদু হয়, খুবই টেস্টি হয় আর খুবই নরম হয়। তো বাড়ির সকলে পছন্দ করবে। আমি কিভাবে তালের কেক বানাই তো সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করছি। প্রথমে একটা আমি বাটি নেব, বাটিতে নিয়ে নিচ্ছি চিনি, চিনিতে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে চিনি আর সাদা তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা এখানে আমি হাফ বাটি নিয়েছি। দিয়ে দিচ্ছি সুজি এক বাটি, দিয়ে দিচ্ছি একটা নারকেল কোড়া, হাফ চামচ বেকিং পাউডার, আর বেকিং পাউডারের চার ভাগের এক ভাগ দেব বেকিং সোডা। সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ মেশানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি তালের পাল্প। এখানে কিন্তু কোনো রকম জল বা দুধ দেব না, তালের পাল্প দিয়েই এভাবে মিশিয়ে নেব। এখানে একটা আমি ভালো করে ব্যাটার তৈরি করে নেব, যাতে ব্যাটারটা বেশি পাতলাও না হয় বা বেশি ঘনও না হয়, ঠিক যেন এরকম হয়। এটা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। এবারে যে বাটিতে আমি কেকটা বানাবো, একটু সাদা তেল আর একটা কাগজ আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। তো এবারে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা সাদা তেল অবশ্যই দেবে, দেখবে কেকটা খুব সুন্দরভাবে উঠে আসবে, নিচে লেগে যাবে না। আমি হালকা হাতে একটু এভাবে ঝাঁকি দিয়ে নিচ্ছি। এবারে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এখানে আমি আজকে কিন্তু কোনো ড্রাই ফ্রুট দিচ্ছি না, শুধু নারকেল কোড়া দিয়েই কেকটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে গ্যাসে বালিটা গরম বসিয়েছিলাম অনেক আগে, তো বালিটা ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। এবারে এখানে একটা আমি স্ট্যান্ড দিচ্ছি, স্ট্যান্ডের ওপর এই কেকের বাটিটা আমি বসিয়ে দিচ্ছি। এবারে একটু ঢেকে রাখবো কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো। আর এই সময় কিন্তু আঁচটা হালকা আঁচে রাখতে হবে। কুড়ি মিনিট পর দেখো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। কেকটা কত সুন্দর ফুলে উঠেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। তো কেকটা ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে চারদিকটা এভাবে তুলে নেব।
তাল দিয়ে অনেক রকমের পিঠে বানিয়ে খেয়েছো বন্ধুরা, কিন্তু কেক হয়তো খাওনি, তো একবার হলেও এইভাবে কেকটা বানিয়ে খাও, আশা করছি ভালো লাগবে। এই কেকটা যেমন নরম তুলতুলে হয়, খেতেও কিন্তু ঠিক অতটাই সুস্বাদু হয়। একটা প্লেট নেব, প্লেটের উপরে বাটিটা উল্টে নেব। দেখো কত সহজে কেকটা উঠে আসলো, আর দেখতেও দেখো কালারটা কত সুন্দর হয়েছে। উপরে দেখো জালি জালি ভাব পড়ে গেছে। তোমরা নিজের চোখেই দেখো কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, তোমরাও একদিন বাড়িতে এভাবে বানিয়ে দেখো, পরিবারের সবাই খুব খুব পছন্দ করবে। এই কেকটা বানাতে বেশি কিছু উপকরণ লাগে না আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তো যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো কেকটা কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে দেখো। আমার এই নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে কেকটা, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তো তোমরাও একদিন বাড়িতে ট্রাই করো আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে খেতে কেমন হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।